পৃথিবীর ইতিহাস বলে কোন সৈরাচার পালাই যাওয়ার পরে আর সরকার গঠন করতে পারিনি পৃথিবীর ইতিহাসে সৈরাচারীরা পালিয়ে গেছে নতুন করে আর সরকার গঠন করতে পারেনি তোমাদের আত্মাচার পালিয়ে গেছে চিন্তা করতে আবার ফিরে আসবে আর আসতে দেওয়া হবে না আর এখন বলতেছে আমি সীমানার পাশেই আছি

নবীজির দরবারে বিচার দেওয়া হলো নবীজি চাইলেন আল্লাহর কোরআন বলতেছে चोर যত বড় শক্তিশালী হোক चोर যত বড় ক্ষমতাশীল হোক चोर যদি ইচ্ছা করে চুরি করে সোরের হাত কেটে দাও এই কথাটা শুধুমাত্র বিএনপি জামাতের জন্য প্রযোজ্য ছিল আমলি গ্রামের পিল্লা চুরি করলে হাত কাটার কোনো সুযোগ ছিল না বিগত সাড়ে পনেরো বছর আইন ছিল শুধু বিএনপিআর জামাতের জন্য সরকারি দলের জন্য কোন আইন ছিল না সাড়ে পনেরো বছর আমরা ভোট দিতে যেতে পারি নাই ওনারাই ভোট দিয়ে ওনারাই ক্ষমতায় কথা বলেন ঠিক না বেঠি মঞ্চে দাঁড়িয়ে বলতো পঞ্চাশ বছরের ভিতরে এত সুস্থ নির্বাচন জাতি আর দেখিনি বিরাট সুস্থ নির্বাচনে আমাদের দল ক্ষমতায় এদের কথা শুনে কুকুর হেসে উঠল কুকুর ওই রাস্তায় শুয়ে এখানে হঠাৎ করে যখন বললে আবার সুষ্ঠ নির্বাচন হয়েছে তখন কুকুর ঘাড়ে উসে ধরে কথাটা কি হইল গতকাল ভোট হয়েছে ভোট কেন্দ্র তো আমি শিখেছিলাম কোনো জনগণই তো ঢুকিনি

এখান থেকে পাঁচ মাস আগে তার কথায় ফুলের গলা এই জনগণের কথা করে হুশিয়ার সাত Team. সরকার যাওয়ার পরে আর সরকার গঠন করতে পারেনি পৃথিবীর ইতিহাসে সৈরাচারীরা পালিয়ে গেছে নতুন করে আর সরকার গঠন করতে পারেনি তোমাদের আত্মসান পালিয়ে গেছে চিন্তা করতে আবার ফিরে আসবে আর আসতে দেওয়া হবে না আর এখন বলতেছে আমি সীমানার পাশেই আছি চট করে ঢুকে বলবো তাই বলতেছ না কি ঢুকে পারবে শক্ত করে ঢুকে পারবে আমরা আগুন জ্বলবো সেই সলিবার মনে আগে কালকে কথা বলেন ঠিক নাবেছি আর ওই মা ডাক শুনে কিছু কিছু এদিকে কিছু কিছু संथालেরা বাগবাগ করুন বাগবাগ বাগবাগ করুন করতেছো একটা জিনিস মনে রাখো মা চলে গেছে ছাবিবাদে ফেলে রেখে গেছে কথা বলেন ঠিক নাবেছি গাই গরু চলে গেছে বাসুরে পাশে রেখে গেছে

রে গেছে বাংলাদেশের সবচেয়ে কি বড় গদ্দার সবচেয়ে কি বড় মুনাফেকের সাথ আর তার দল বলুন তো এশহাদ এবং তার দল কি দেশ ছেড়ে পালিয়ে গেছে তাইলে কেউ পালিয়ে যায়নি তুমি এত মানুষ করনা গণতন্ত্রের মানুষ করনা স্বাধীনতার পক্ষে শক্তি একটু না দিল টুস করে পালায়ে চলে গিলে আবার এখন बोलतेছে সীমানার পাশে আসি টুস করে ঢুকে বলবো আসো আসো আমরা অপেক্ষা করতেছি আইশো চটকরিয়া আয়না ধর তোমার জন্য রাগছি গো সাজায়া আইশো চটকরিয়া আয়না ধর তোমার জন্য রাগছি গো সাজায়া আমরা nisi bisome boishasi ঋষিবিষণে বৈশাসী যুতর মালা লয়া আয়না ঘর তোমার জন্য রাখছি গোসা যায়া নির্বিচারে মারস মানুষ তার লাগিয়া নির্বিচারে মানুষ খুন হয়নি আমার জাতীয় স্পষ্ট করে বলতে নির্বিচারে মানুষ খুন হয়নি

ছাত্র আন্দোলনে ষোলোশ মানুষকে গুলি করে মারা হয়েছে কথা বলেন কথা বলেন কথা বলেন নির্বিচারে মারত মানুষ ক্ষমতার লাগিয়া দিন আর মানবতা সব কিছু ছাড়িয়া ববু সব কিছু ছাড়িয়া শাস্তি তোমার পাপের শাস্তি পাইতে হবে যাইও না বলিয়া আয়না ঘর তোমার জন্যে রাজি গো সাজায়া বাবু আইস চরচরিয়া আয়না ঘর তোমার জন্য রাজি গো সাজায়া বাকবাকুম বন্ধ করো নতুবা ম্যাডামের যা হয়েছে তোমারও তাই হবে তওবা করে ফিরে আসার সুযোগ দিয়েছি তওবা করে ফিরে আসো আর স্বপ্ন দেখার সুযোগ নেই যে রাতের ভোর দিনের ভোর তাতে করে আবার ক্ষমতায় যাবা জনগণ এবার দিনের ভোর তাতে করতে গেলে হাত কেটে নেবে কথা বলেন ঠিক না এবার আর কোন অবস্থায় দিনের ভোর

আর মনে যে কত কষ্ট লাগবে তার কোন ইয়াতনা নেই তার পর আমাকে হয়তো মাসবাতে বন্ধ করে দিতেই হবে কারণ মুয়াজ্জিন তার আমার কথা শুনবে না মুয়াজ্জিন আমার কথা শুনবে সুতরাং আমার দিকে সবাই যে যেখানে আছেন দালান ও যে যেখানে আছে আমি বারবার ঘরে দেখতেছি আজানের আগে আমি আজানের সাথে সাথে আমি ছেড়ে দেবার জন্য চেষ্টা করব খেয়াল করতে হবে বন্ধুগণ তিনজনকে নিয়ে রাসূল ঘুমাতে মনে আছে তো হাসান হুসাইন ওসামা এমত অবস্থা ইহুদি আর কি করলো বলে গেছেন চুরি করলো চুরির নির্দেশ হলো কি কেটে দাও কি কেটে দাও হাত কেটে দাও আল্লাহ নবীর কাছে বাদী বিবাদী বক্তব্য পেশ করলেন পেশ করার পরে যে আসরে রাজা না হয়ে গেল নবীজির মুভমেন্ট দেখে নবীজির চেহারা দেখে সকলে অনুমান করলেন আর এই রায় কার্যকরের দৃষ্টান্ত হলো হাত কেটে দেবে দেবে এখন এলাকা আমরা আসছি যদি হাত কেটে দেয় সব ইহুদিরা মুসলমানদের বিপক্ষে চলে যাবে

কত কালকে রাত তিন বলে দিয়েছে একটা পুলিশি লাশ ফেলালে আগে দাঁড়াতো কয়দার শরস্ত মন্ত্রীর কাছে বিশেষ ধন দেশে না স্যার একজন মల్లి দাঁড়ায় আর কত পশুদিনেস আমাদের কেয়ার টাকা সরকার প্রদান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে আগে আগে মල්ල কাটকেরও তো

আওয়ামী লীগের কি বলে ভারতের বন্ধু ছিল শেখ হাসিনা যদি তাই থাকি তাহলে জায়গা দিল কেন বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাস হচ্ছে শেখ হাসিনা এই শেখ হাসিনার জায়গা দেওয়া মানে হলো না সন্ত্রাসীর পক্ষে কথা আমি শেষ করবো ইনশাআল্লাহ তার আগে বারবার আমার কাছে একটা অনুরোধ হচ্ছে সেটা হলো আপনারাও নামাজ পড়বেন আমিও নামাজ পড়ব ইনশাল্লাহ আল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যারা ইমাম সেব আছেন তাদের কাছে অনুরোধ করি সেটা হলো একটা অর্থ দায়িত্ব কাউকে দেন দিয়ে আজকেই আমার ইনশাল্লাহ অন্য অন্য মাহফিল গুলো থেকে আমাকে পালিয়ে যেতে হয়েছে হয়েছে অন্যান্য মাহফিল গুলো নাই করে দিয়ে দেওয়া যাচ্ছে কিন্তু আজকে কি আর সেই সুযোগ আছে করে বলেন সেই সুজন আছে যদি কেউ আমার দিকে চোখ তুলে তাকায় তার আমি একজন মুসাফির আমি একজন মাজলুম আপনাদের সঙ্গে আসরের নামাজ এখানে আদায় করব ইনশাআল্লাহ তারপরে আমি অন্য জায়গায় চলে যাব কিন্তু সেই পর্যন্ত সময় আপনারা দেবেন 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 একটা কওমি মাদ্রাসা বলুন যে এই মাদ্রাসায় সরকারি টাকায় চলে না পাবলিকের টাকায় চলে কাদের টাকায় চলে যেগুলো সেখানে আমি আপনাদের কাছে ছেড়ে আপনারা যে যা পারেন দেবেন কিন্তু কৌমি মাদ্রাসা ভাই এখানে সম্পূর্ণ চলে আমাদের পকেটের পয়সা এখন এই মাদ্রাসায় পঞ্চাশটা টাকা দিতে হবে পঞ্চাশটা টাকা দিতে হবে সবাই রাজি আছে

আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক আমি টাকা দিবি বললাম আপনারা উঠলেন কেন এই তো ইসলাম এই তো ধর্ম এই টাকা চাওয়াটাই হলো বিপদ দেখেন যারা টাকা দেয়নি তারা উঠে যাচ্ছে যারা টাকা দিছে তারা উঠে গেল পুরাণের মাফিল এই প্রতিষ্ঠানটা নিশ্চয় আপনারা ভালো চান না যারা উঠে গেলেন তারা প্রতিষ্ঠানের শত্রু যারা উঠে গেলেন তারা প্রতিষ্ঠানের গেলেন আপনারা যারা চলে যাচ্ছেন বাড়ি পর্যন্ত যাওয়ার সময় হতে পারে ধরতে পারে কথা বলেন ঠিক না বেছি মেহরবানি করে কোরআনের খাতিরে দিনের খাতিরে ধর্মের খাতিরে বসুন